চিনে না স্বামী, যে নারী চিনে না স্বামী, বউ হওয়া কি তার মানায়? মানায় গো? শাখা পরলাম, সিঁদুর মাখলাম, স্বামীর একটা ফুটফুটে বউ হলাম, তা নয়। স্বামীর প্রতি যদি নিষ্ঠা ভক্তি না থাকে, মানুষ দেখানো শাখা সিঁদুর পরে কোনো লাভ নেই। ও মা, আপনারা, ও দিদি ভাই, সিঁদুর পরেছেন? কয় জায়গায় পরে সিঁদুর? কয় জায়গায় পরেছেন? চার জায়গায়? তিন জায়গায়? দুই জায়গায়? তিন জায়গায়? মোর ঠাকুর দাদার মাথা। বিয়ের সময় কয় জায়গায় দিয়েছিল? আস্তে। এক জায়গায়? তাহলে আরো দুই জায়গায় কার নামে পরেন? স্বামী তো এক জায়গায় দিয়েছিল, ওটা স্বামীর নামে হলো। আরো দুই জায়গায় পরেন কার নামে? ওটাও স্বামীর নামে। হ্যাঁ, সিঁদুর কয় জায়গায়, স্বামীর মঙ্গলের জন্য সিঁদুরটা পরেন তো, কয় জায়গায় সিঁদুর পরতে হয় সেটাও জানেন না আজ পর্যন্ত। সিঁদুর পরতে হয় পাঁচ জায়গায়। ভুল বলছেন, ভুল বলছেন। স্বামীর মঙ্গলের জন্য পাঁচ জায়গায় সিঁদুর পরে, কিন্তু পাঁচ জায়গায় আপনারা পরেন না। অনেক মায়েরা এক জায়গায়, আবার বেশি পরে, ছয় জায়গায় পরে। হ্যাঁ, সর্বপ্রথম মস্তকে পাঁচটা মন্ত্র আছে, মন্ত্রটা শিখিয়ে দিচ্ছি, মনে রাখুন। সর্বপ্রথম মস্তকে ওম ব্রহ্ম দেবতায় নমঃ, তারপর সিঁথিতে কেশবায় নমঃ, তারপর কপালে রাধা গোবিন্দায় নমঃ, তারপর ডান শাখাতে সর্বদেবতায় নমঃ, তারপর বাম শাখাতে। কিছু দক্ষিণা দেবেন, তারপর বলবো। মন্ত্র সহজে বলা যায় না, বলবো না। কিছু দক্ষিণা দেবেন, তারপর বলবো। ওটা গেল। তারপর স্বামীর নামে প্রণাম করলেন। আর আঙ্গুলে যেটা সিঁদুরটা লেগে থাকে তখন কি করেন? পিছন দেবতায় নমঃ। তখন ওই সিঁদুরটা পিছন দেবতায় নমঃ। তাহলে স্বামীর মঙ্গল হবে না অমঙ্গল হবে, কোনটা? যে মা 101 টাকা দেবে, তারপর মন্ত্রটা বলবো। বাজাও। যে নারী চিনে না স্বামী, যে নারী চিনে না স্বামী, বউ হওয়া কি তার মানায়? স্বামীর চেয়ে দামি কিছু নাই রে দুনিয়ায়।
Hello, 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 hello.
স্বামীর চেয়ে দামি কিছু নাই রে দুনিয়ায়। একবার নিজ নিজ স্বামী প্রীতে হরি বল, হরি বল, হরি বল।
হ্যালো, গোবিন্দ মণ্ডল, তুমি যে কোনো জায়গায় থাকো না কেন, বাঙালিদের সাথে দেখা করো, বাঙালিদের সাথে দেখা করো। তুমি যে কোনো জায়গায় থাকো না কেন, হ্যাঁ, বাঙালিদের সাথে দেখা করো।
নারীর জীবন বড়ই কঠিন, সব লোকে তাই বলে। ধন্য কর নারীর জনম মাগো সকলে। নারীর জীবন বড়ই কঠিন, সব লোকে তাই বলে। ধন্য কর নারীর জনম মাগো সকলে। শাখা পরে সিঁদুর মেখে, শাখা পরে সিঁদুর মেখে বউ হওয়া তো ভীষণ দায়। স্বামীর চেয়ে দামি কিছু নাই রে দুনিয়ায়, স্বামীর চেয়ে দামি কিছু নাই রে দুনিয়ায়। স্বামী হলো পরম গুরু নারীর সাধনা, স্বামীর চরণ করলে পূজা দুঃখ থাকে না মাগো, দুঃখ থাকে না। ওমা বলেছে স্বামী হলো পরম গুরু নারীর সাধনা, স্বামীর চরণ করলে পূজা মাগো নারীদের দুঃখ থাকে না। এমন কোন মা আছেন এই এলাকার মধ্যে যে যেমন সন্ধ্যাবাতি করেন, ঠাকুর দেবতাকে সন্ধ্যা পূজা করেন, তেমনি করে স্বামীকে ঘরে বসিয়ে পূজা করেন? কেউ আছেন? স্বামীকে কেউ পূজা করেন না? পূজা দুই রকমের হয় মা, একটা ফুল জল দিয়ে পূজা হয়, একটা শর্টকাটে পূজা হয়। বলবো শর্টকাট পূজাটা কেমন শিখবেন? বলে দিই।
বাবাজিরা যখন মনে করে আপনার স্বামী বৈকালবেলা সন্ধ্যাবেলা একটা বাজারের ব্যাগ নিয়ে হাটে বাজারে বাজার করতে যায় না, মনে করেন এটা বাজার বসেছে আজকে, আপনার স্বামী বাজার করতে এসেছে, বাজার করা শেষ, বাজারের সাইডে অন্ধকারে বিক্রি হয় ল্যাম্প কুপি মোমবাতি জ্বালিয়ে বিক্রি হয় কাপে কাপে গ্লাসে গ্লাসে, 5 টাকা গ্লাস 10 টাকা গ্লাস বিক্রি হয়, এইদিকে হয়, ওটা আমাদের কালিয়াগঞ্জ ওটা বেশি বিক্রি হয়। বাবাজিরা ওই 3 কুড়ি 10 খেয়ে দিয়ে ঢুলতে ঢুলতে বাড়িতে আসে, মনে করে এটা বাড়ির রাস্তা, দূর থেকে চিৎকার করবে, পিঙ্কির মা। এখানে পিঙ্কির মা আছেন? এই পিঙ্কির মাকে বলছি না, ওটা আমাদের ওই দিকার ঘটনা। শরীরে যত আছে পিঙ্কির মাকে ডাকবে, আর যখন বাড়ির কাছাকাছি আসবে না তখন এত জোরে আর ডাকতে পারবে না, তখন একটু আদর্শ হাক করে ডাকবে, বলবে কি, এই পিঙ্কির মা কই গো সোনা। তখন বউটা হয়ে যাবে সোনা, অমৃত সুধা পান করেছে, বলবে দরজাটা খোল না রে, এত আদর্শ হাক করে ডাকবে। তা ঘরে বউ তো বুঝতে, পিঙ্কির মা তো বুঝতে পারবে আমার স্বামী দেবতা এক রূপে গেল বাজারে, নিশ্চয়ই আমার স্বামী কিছু অমৃত সুধা পান করেছে বলে মুখের ভাষাটা মিষ্টি হয়ে গেছে, আজকে মিষ্টি সুরে আমাকে ডাকছে। পিঙ্কির মা করছে কি, ঘর থেকে দৌড়ে ঝাঁপ দিয়েছে, বলে আয় রে গোলামের বেটা গোলাম, তোকে আজকে ঝাঁটা দিয়ে পূজা করব। এইরকম পূজা করে না আবার হয়, এইদিকে ঝাঁটা দিয়ে পূজা হয়, হয় হয় ঠাকুর, হয় হয়, ঝাঁটা দিয়ে অনেকে পূজা করে। কেউ কারো বাড়িতে ঝাঁটা চেপে দেখতে গেছেন ওটা কেউ? হয় পূজা, ওটা ওই পূজাটা সবসময় হয়, সবার সব এলাকাতেই হয়। যে নারীরা, যে নারীর কথা মতো সংসার চলে, যে নারী শ্বশুর শাশুড়ির নাম ধরে ডাকে, স্বামীর নাম ধরে ডাকে, দাঁতের উপর দাঁত দিয়ে স্বামীর উপর কথা বলে, শ্বশুরের উপর কথা বলে, সেই সংসারে সুখ শান্তি নাহি বসবাস করতে পারে। সেই সংসারে সুখ জীবনে আসবে না মা, সারা জীবন অশান্তি করতেই জীবন যাবে। তাই বলছে, স্বামী হলো পরম গুরু নারীর সাধনা, স্বামীর চরণ করলে পূজা দুঃখ থাকে না মাগো, দুঃখ থাকে না। স্বামী সতী, স্বামী অপমানে সতী, দক্ষ যোগে প্রাণ হারায়। গান শেষ। আইটেম ভালো না? এবার ও বাবা, আপনারা সকলে বিয়ে করেছেন? আপনারা সকলে বিয়ে করেছেন কি? বিয়ে করেছেন আপনারা? বুকে হাত দিয়ে বলুন তো, আমরা স্বামী। বলুন, বলুন যে বুকে হাত দিয়ে বলুন, আমরা স্বামী। স্বামী না? স্বামী, স্বামী তো? স্বামী, অত সহজ স্বামী? আমরা স্বামী হতে পারিনি, আমরা হয়ে গেছি আসামি, বউয়ের গোলামি। আজকে বাউল শুনতে এসেছেন, টাইম মতো বাড়িতে না গেলে এখানে আসে খোঁজাখুঁজি করবে, কালকে আসে আত্মীয় স্বজনের বাড়ি খোঁজাখুঁজি করবে, ফোনে যোগাযোগ করবে, তৃতীয় দিন আপনার নামে গিয়ে কমপ্লেন জানাবে থানায় গিয়ে যে আমার স্বামী বাউল শুনতে গিয়ে হারিয়ে গেছে। স্বামী থাকলেন? হ্যাঁ, আসামি, বউয়ের গোলামি। স্বামী কারা গো? যারা জীবনে কারো কপালে সিঁদুর দেয়নি, তারা হয়েছে জগতের স্বামী। স্বামী বিবেকানন্দ, স্বামী নিগমানন্দ, স্বামী প্রমানন্দ, তারা হচ্ছে জগতের স্বামী। কারো কপালে তারা সিঁদুর দেয়নি। আর আমরা একজনের কপালে সিঁদুর লাগিয়ে হয়ে গেছি আসামি আর গোলামি। 12টা বাজলে বাড়িতে যেতেই হবে, বউ যেতে বলেছে, না রাগারাগি শুরু হয়ে যাবে। পাড়াতে দেখুন, কেউ কারোর সঙ্গে যদি ঝগড়া লাগে, কেউ কাউকে মারামারি লাগলে, কেউ মরে? মরে? আপনার পাড়া প্রতিবেশীর সঙ্গে এই গ্রামের ওই গ্রামে কারোর সঙ্গে ঝগড়া লাগিয়েছেন, মারামারি লাগিয়েছেন, বাড়িতে এসে মরবেন? মরবেন না। কিন্তু বউয়ের সঙ্গে ঝগড়া লাগলে কেন মরেন? অনেকে সহ্য করতে পারে না। বউয়ের সঙ্গে ঝগড়া লাগবে, বাড়িতে গলায় দড়ি দেবে না বিষ খাবে। তার নারীটা আবার এমন জিনিস, ওগুলা নারী না বাবা, ওগুলা আনারী। সবাই নারী না, কিছু ওর মধ্যে আনাড়ি আছে আবার। ও মা, আপনাদের বলছি না মা, আপনারা সতী লক্ষ্মী একবারে। আপনাদের বলবো না, আপনারা সতী লক্ষ্মী একবারে। জয় গুরু জয়। যদি ইচ্ছা ইচ্ছা ভুল করে থাকি, নিজের ছেলে সন্তান মনে ক্ষমা করে দেবেন। এবার গান শুনুন, দু চারটে গান গাইছে, তার মধ্যে আরো দুজন শিল্পী রয়েছে আমাদের, তাদের কণ্ঠে অবশ্যই গান শুনবেন। এরপরে পালা হবে কি নারী পুরুষ, তাই না? অবশ্যই আপনাদের গেয়ে শোনাবে। এবার তাদের কণ্ঠে শুনুন। জয় গুরু জয়।